পঞ্চম শ্রেণীর গণিত বই নিয়ে ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করছিলাম, তার ধারাবাহিকতা এখন তোমাদের সাথে নয় নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করবো। এক নম্বরে বলেছে ছয় হাজার ছয়শো চুয়াত্তরকে দুইশো চোদ্দ দ্বারা ভাগ করি। প্রথমে দেখো এখানের মধ্যে ভাগটা আমরা করব দুইশো চোদ্দ দ্বারা ছয় হাজার ছয়শো চুয়াত্তরকে। এখানে তিন ঘর আছে, তাহলে আমাদের থেকেও তিন ঘর নিয়ে করতে হবে। দুইশো চোদ্দ ছয়শো সাতষট্টি এর মধ্যে কয়বার যায়? আনুমানিক তিনবার যাচ্ছে। কয়বার? তিনবার। যদি তিনবার হয় তাহলে কত হচ্ছে? ছয়শো বিয়াল্লিশ হচ্ছে। আর সাত থেকে দুই গেলে পাঁচ থাকে, ছয় থেকে চার গেলে দুই থাকে, তাহলে দিকে পঁচিশ। আর এখানে যে চার সংখ্যাটা আছে এটা আমরা এখানে নামাবো, তাহলে কত হচ্ছে? দুইশো চুয়ান্ন। দুইশো চুয়ান্নর মধ্যে চোদ্দো, শুধু দুইশো চোদ্দো একবারই যাবে, তাহলে একবার লিখলাম দুইশো চোদ্দো, আর ভাগশেষ থেকে গেলে কত? চল্লিশ। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝলাম, এখানেও সেম বিষয়টাই লেখা আছে, আমি আর তাই ব্যাখ্যা করছি না। এইগুলো কিভাবে করতে হয় তা আমরা পূর্বের ভিডিওগুলোতে ভালোভাবেই শিখেছি। এখানের মধ্যে আমাদের এখন ভাগফল পাওয়া গেল একত্রিশ এবং ভাগশেষ পেলাম আমরা চল্লিশ। আমরা যদি উত্তর যাচাই করতে চাই তাহলে আমরা এভাবে করে করতে পারি, ভাজক গুণ ভাগফল। আমরা ভাজককে, এখানে ভাজক কোনটা, ভাজককে যদি আমরা ভাগফল দিয়ে গুণ করি, ভাজককে যদি আমরা ভাগফল, ভাগফল মানে এটা একত্রিশ দিয়ে গুণ করি এবং এটাকে যদি আমরা চল্লিশের সাথে যোগ করি তাহলে যেটা আসবে সেটা হবে ভাজ্য, মানে সেটা হলো এই ভাজ্য অংশ। তাহলে এখানের মধ্যে ভাজক হলো কত? দুইশো চোদ্দ, তার সাথে আমরা ভাগফল গুণ করলাম ছয় হাজার ছয়শো চৌত্রিশ এবং তার সাথে চল্লিশ যোগ করলাম, তাহলে আসলো কত? ভাজ্য ছয় হাজার ছয়শো চুয়াত্তর। এটা সঠিক। তো এভাবে করে তোমরা চাইলে প্রমাণ করতে পারো। দুই আমাদেরকে বলেছে ভাগ করি, এই অংশটাও আমরা সেমভাবে যদি ভাগ করি তাহলে একই আসবে, দুই নাম্বারটা তিন নাম্বারটা আমরা এখান থেকে একটা করি পঁচাত্তর সাত হাজার পাঁচশো বিয়াল্লিশ। এটা আমি তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এমনি ভাগটা দেখাচ্ছি। যেমন এখানের মধ্যে যদি আমি তোমাদের জন্য এটা লিখি সাত হাজার পাঁচশত বিয়াল্লিশ, এটাকে ভাগ করব কত দিয়ে? পঞ্চান্ন দিয়ে ভাগ করব। পঞ্চান্ন দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে হচ্ছে কত? এখানে পঞ্চান্ন, এটার মধ্যে একবার যাবে, প্রথম অংশের মধ্যে কয়বার যাবে? একবার যাবে। তাহলে পঞ্চান্ন একে পঞ্চান্ন, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, সাত থেকে গেলে দুই, তাহলে এখানে হলো দুই শূন্য। আর এদিকে যদি চার নামাই তাহলে এদিকে চার বসালাম। দুইশো চারের মধ্যে পঞ্চান্ন কয়বার যাবে? পঞ্চান্ন এখানে তিনবার যাবে। তিন পঞ্চান্নয় কত হবে? চার পঞ্চান্ন হলে চারশো দুইশো বিশ হয়ে যাবে, তাহলে দুইশো বিশ বেশি হয়ে যাচ্ছে, তিন দিয়ে যাবে। তাহলে আমরা এখানে তিন লিখলাম। আর এখানে দুইশোর মধ্যে কয়বার যাবে? পঞ্চান্নকে যদি করি পঞ্চান্ন গুণ তিন কত হচ্ছে? একশো পঁয়ষট্টি। তাহলে এখানে থাকবে একশো পঁয়ষট্টি, ছয় পাঁচ। একশো পঁয়ষট্টি যদি বিয়োগ করা হয় দুইশো চার থেকে দুইশো চার বিয়োগ একশো পঁয়ষট্টি, তাহলে থাকবে উনচল্লিশ। তাহলে আমরা যদি এদিকে লিখি তিন নয় উনচল্লিশ আছে, এখানে শেষে যে দুই ছিল দুইকে আমরা নামাবো। পঞ্চান্ন তিনশো বিরানব্বই কয়বার যাবে? আমরা যদি দেখি পঞ্চান্নকে আমরা প্রথমে ছয় দিয়ে গুণ করে দেখি, তিনশো বিরানব্বই আরও একবার দিয়ে দেখতে পারি, ছয়ের জায়গায় আমরা সাত দিয়ে দেখি, পঞ্চান্ন গুণ সাত, তাহলে তিনশো পঁচাশি হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি তিনশো পঁচাশি আট পাঁচ। এবার এখানে যদি আমরা বিয়োগ করি কত হয়? তিনশো বিরানব্বই বিয়োগ তিনশো পঁচাশি, আর থাকবে কত? সাত। তাহলে এখানের মধ্যে নিচে থাকবে সাত। তো আমরা এখানের মধ্যে যেটা দেখলাম, এখানে কয়বার দিয়ে করেছি আমরা? সাতবার দিয়ে করেছিলাম। তাহলে একশো সাতত্রিশকে যদি এই উপরের নিয়মটা আমরা ফলো করব, ভাজক, এখানে ভাজক হলো কত? পঞ্চান্ন, এখানে ভাজক কত? পঞ্চান্ন, আমি পঞ্চান্ন দিলাম। ভাগফল এখানে কত? একশো সাতত্রিশ, একশো সাতত্রিশ দিলাম। ভাগশেষ কত আসছে? ভাগশেষ আসছে সাত, আমি এখানে সাত দিলাম। তাহলে এটা যদি এটা আর এটা গুণ এবং এটা যোগ, আমরা এটা ক্যালকুলেটরে করি, পঞ্চান্নকে একশো সাতত্রিশ দিয়ে কি করব? গুণ করব, একশো সাতত্রিশ দিয়ে গুণ করব, তাহলে সাত হাজার পাঁচশো পঁয়ত্রিশ যোগ সাত, সাত হাজার পাঁচশো কত আসছে? বিয়াল্লিশ। তাহলে এটা উত্তর সঠিক। তো এভাবে করে নিশ্চয়ই তোমরা বাকিগুলো করতে পারবে। আমরা এর পরের অংশটা যদি একটু খেয়াল করি, ভাগ করি, এখানে আমাদেরকে সেম একটি ভাগ দিয়েছে উনসত্তর হাজার সাতশো আটত্রিশ, এটাকে আমরা দুইশো পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করব। তো প্রথমে দেখো এখানে আমরা তিন সংখ্যা নিব, কারণ দুই সংখ্যা তো হবে না। ছয়শো সাতানব্বই, তাহলে ছয়শো সাতানব্বই এই অংশ থেকে আমরা কি করব, দুই দিয়ে এটাকে গুণ করলে কত হচ্ছে চারশো নব্বই, চারশো নব্বই বিয়োগ করার পর দুইশো সাত থেকে যাচ্ছে। এরপরে তিনটা এখানে নামাবে, কারণ দুইশো সাত থেকে এটা বেশি পঁয়তাল্লিশ। পরে নামানোর পর কত আসলো দুই হাজার তিয়াত্তর। তো আটবার দিয়ে করলে উনিশশো ষাট আসতেছে, আর ভাগশেষ কত থাকতেছে একশো তেরো। এটার নিচে আমরা আট নামাবো, আট নামানো হলো। আট নামানোর পর এখানের মধ্যে নয়শো নয়শো আশি দিয়ে করা গেল, আর থাকতেছে কত শেষে একশো আটান্ন। এখন ভাজক বসাবো, ভাজক আমরা যাচাই করতেছি, ভাজক হলো দুইশো কত পঁয়তাল্লিশ, ভাজক কত দুইশো পঁয়তাল্লিশ, ভাগফল কত, ভাগফল হলো দুইশো চুরাশি, ভাগফল কত দুইশো চুরাশি যোগ ভাগশেষ হলো একশো আটান্ন।
এগুলো এখন আমরা করব, এটা গুণ এটা যোগ। তাহলে আমরা যদি করি দুইশো পঁয়তাল্লিশ গুণ দুইশো চুরাশি সমান এটা আসছে, এটা দিয়ে আমরা কত যোগ করব? একশো আমরা আটান্ন যোগ করব, উনসত্তর হাজার সাতশো কত আসলো? উনসত্তর হাজার সাতশো আটত্রিশ আসছে। তাহলে এখানেও কত? উনসত্তর হাজার সাতশো আটত্রিশ। তিনে বলেছে খালিঘর পূরণ করি। এখানে খালিঘরগুলো আমরা পূরণ করব, একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করো, আশা করি এটা তোমাদের কাজে লাগবে। প্রথমে এত দিয়ে যদি আমরা গুণ করি, এখানের মধ্যে কোন সংখ্যা দিলে যাবে আমরা যদি দেখি সাত। প্রথমে এক নম্বরে যদি দেখি এখানে আছে একশত কত উনচল্লিশ, এবং এটাকে সাত দিয়ে গুণ করব, গুণ করে এখানে কত আসে সেটা আমরা দেখব। দেখো এখানের মধ্যে যে বিষয়টা আছে, যেমন এখানে হলো এমন সংখ্যা বসাতে হবে এখানে যাতে বিয়োগ করার পর নিচেরটার সাথে মিলে। তাহলে সাত দিয়ে গুণ করার পর আমরা আনুমানিক যেটা পেলাম সেটা হলো যে নয়শত তিয়াত্তর গুণ করার পর। তাহলে নয়শত তিয়াত্তর হলে নিশ্চয়ই এখানে নয়শত তিয়াত্তরই হবে নিচে, এটা আমরা বুঝতে পারছি। আর এখানে কত বিয়োগ করলে নিচে দুই থাকবে? নিশ্চয়ই নয় থেকে সাত যদি বিয়োগ হয় তাহলে দুই থাকবে। তাহলে এই দুইটা বক্স আমরা পূরণ করতে পারলাম। পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হবে? পাঁচ থেকে তিন বিয়োগ করলে নিশ্চয়ই দুই হবে। তাহলে এখানে হলো কত? এখানে হলো দুইশত তেইশ। এটা থেকে দেখো একবার গেল, কতবার? একবার গেলে নিশ্চয়ই তিনশো উনচল্লিশ, তাহলে এখানে কত হবে? নয় হবে। তিন থেকে নয় যাবে না, এখানে তেরো থেকে যদি নয় যায় তাহলে এখানে কত থেকে যাবে? এখানে চার থেকে যাবে। তাহলে এইভাবে করে তোমরা নিশ্চয়ই এগুলো সমাধান করতে পারবে, একটু বুঝে শুনে করার চেষ্টা করবে, হয়ে যাবে। প্রথমে দেখো এখানে আছে তিনশো পঁচিশ, এমন সংখ্যা দিয়ে করতে হবে যেটা দুই হাজার সাতচল্লিশ আনুমানিক এটার কাছাকাছি হয়। আমরা এক আর পাঁচ ঘরটা মিলানোর চেষ্টা করব। তিনশত পঁচিশকে আমি ছয় দিয়ে গুণ করলাম, তাহলে কত আসলো? এক নয় পাঁচ শূন্য। তো এখানে নয় হবে, এখানে শূন্য হবে, এক নয় পাঁচ শূন্য। খুবই সোজা, কঠিন না। বিয়োগ করলে যা থাকে তা। আমরা এখানে নিশ্চয় কত নামবে? পাঁচই নামবে। নয়শো কত হলো? এখানে কত দিয়ে গুণ করলে নয় খালিঘর পাঁচ আসবে এবং নিচে শূন্য হবে। নিশ্চয়ই সাত যদি বরাবর সাতের নিচে হয় তাহলেই তো শূন্য হবে। এটা কয়বার যাবে সেটা যদি আমরা দেখি, আমরা তিন দিয়ে গুণ দিয়ে দেখি একটু, তিন দুই পাঁচ গুণ তিন নয়শো পঁচাত্তর। তাহলে তিন দিয়ে যদি করা হয় তাহলে কত হবে? নয়শো পঁচাত্তর হবে। তোমরা এগুলো সমাধান আশা করি আমার থেকে ভালো পারবে, তাও দেখিয়ে দিচ্ছি আর কি তোমাদেরকে। এখানে কত দিয়ে গুণ করলে চল্লিশ সামথিং এটা আসবে, আমরা যদি একটু দেখি। কতকে দুই দিয়ে গুণ করলে ছেচল্লিশ আছে, আমরা সেটা যদি একটু দেখি। তেইশ দিয়ে করলে এখানে যদি তেইশ হয় তাহলে যদি আমরা একটু দেখি, তেইশকে দুই দিয়ে গুণ করে দেখি, তেইশ গুণ দুই তাহলে ছেচল্লিশ, তাহলে ছেচল্লিশ মিলতেছে। ছেচল্লিশ থেকে কত গেলে এখানে শূন্য, এখানে কত হবে, এখানে দশ বাদ থাকবে, তাহলে এমন সংখ্যা হবে যেটা থেকে বিয়োগ যাওয়ার পর এখানে আরো দশ থাকবে। আমি যদি এখানে কত দিই, তাহলে এখানে যদি আমি সাত দিই, সাত থেকে ছয় গেলে এক, আর এখানে এক শূন্য দিয়ে করলে কত হবে, শূন্য হবে, তাহলে নিচে দশ থেকে যাবে। তাহলে তেইশকে যদি তুমি বিশ দিয়ে গুণ করো, বাকি দেখবা দশ থেকে যাচ্ছে। এভাবে করে এটা করতে হবে। যদি কোনো কিছু ঝামেলা হয় তোমরা নিশ্চয় আমাকে কমেন্ট করে জানাবে।